আপনি কি কখনো ভেবে দেখেছেন যে টিভিতে প্রাইভেট কার, হেলিকপ্টার ইত্যাদি দামি জিনিসগুলোর বিজ্ঞাপন কেন দেখায় না? আসলে সত্যিটা হলো, এই দামি জিনিসগুলো কেনার মতো সত্যিই যাদের সামর্থ্য আছে, অর্থাৎ যারা প্রকৃত ধনী, তারা কখনোই টিভি দেখে তাদের মূল্যবান সময়কে নষ্ট করে না। অপরদিকে মিডল ক্লাস কিংবা গরিব লোকেরা তাদের দিনের বেশিরভাগ মূল্যবান সময় টিভি দেখা, সোশ্যাল মিডিয়া ব্রাউজ করা কিংবা চায়ের দোকানে বসে আড্ডাবাজি করা ইত্যাদি অপ্রয়োজনীয় কাজের পিছনে নষ্ট করে। ফলে তারা দিন দিন আরও বেশি গরিব হতে থাকে। তবে আপনি যদি নিজের মূল্যবান সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে ধনী হবার মাধ্যমে নিজের জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে চান, তবে আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে একটানা শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমরা সাধারণত দুইভাবে ইনকাম করি, অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। আমরা যতক্ষণ কাজ করি, যদি শুধুমাত্র সেইটুকু সময়ের জন্য আমাদের আয় হয়, তবে সেটি হলো অ্যাক্টিভ ইনকাম। যেমন যে কোনো ধরনের চাকরি কিংবা যারা শারীরিক পরিশ্রম করে, যেমন রিক্সা চালক, দিনমজুর, রাজমিস্ত্রি, এনারাও অ্যাক্টিভ ইনকাম করে। এইসব অ্যাক্টিভ ইনকামের সবচেয়ে বড় অসুবিধা হলো, যেদিন কাজ থাকে না সেদিন আর টাকা উপার্জন হয় না। ফলে যারা অ্যাক্টিভ ইনকাম করে তাদেরকে প্রায়ই আর্থিক সমস্যায় ভুগতে হয়। অপরদিকে প্যাসিভ ইনকাম হলো এমন একটা ইনকাম সোর্স যেখানে কাজ করলেও টাকা আয় হয়, আবার কাজ না করলেও টাকা আয় হয়। যেমন ধরুন কোনো ভাড়া দেওয়া বাড়ি, ফ্যাক্টরি, জমি জমা, এগুলো থেকে মালিকের তেমন কোনো প্রকার কাজ করা ছাড়াই নিয়মিত টাকা আয় হতে থাকে। ফলে মালিক কয়েক মাস ছুটি নিলে কিংবা অসুস্থ থাকলেও তাকে কোনো প্রকার আর্থিক সমস্যা ফেস করতে হয় না। আসলে যে কোনো মানুষের জীবনে ধনী হবার ক্ষেত্রে যেটি সবচেয়ে বেশি হেল্প করে তা হলো এইসব বিভিন্ন প্রকার প্যাসিভ ইনকাম সোর্স। এখন চলুন ধনী কিংবা গরিব হবার মূল জিনিস অ্যাসেট এবং লাইবিলিটিসের মধ্যে আসল পার্থক্যটা জেনে নেই। অ্যাসেট হলো সেই সমস্ত জিনিস যেগুলো আমাদের পকেটে নিয়মিত টাকা এনে দেয়। যেমন ধরুন কোনো ভাড়া দেওয়া বাড়ি, যেখান থেকে কোনো প্রকার কাজ না করেও প্রতি মাসে ভাড়া বাবদ টাকা পাওয়া যায়, কিংবা কোনো জমি যেটির মূল্য প্রতিনিয়ত বেড়েই চলেছে। অপরদিকে লাইবিলিটিস হলো সেই সব জিনিস যেগুলো আমাদের পকেট থেকে টাকা খরচ করানোর জন্য সর্বদা রেডি থাকে। যেমন মোবাইল, যেটাতে নিয়মিত রিচার্জ করতে হয়, টিভি যেটার জন্য প্রতি মাসে ডিশ বিল দিতে হয়, কিংবা বাইক যেটিতে অল্প কিছুদিন পর পর তেল ভরতে হয়। এই সবই হলো লাইবিলিটিস, আর এগুলোই হলো ধনী হবার পথে মূল বাধা। ধরুন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। এখন আপনি চাইলে এই টাকাগুলোকে দুইভাবে খরচ করতে পারেন। যেমন আপনি চাইলে এই টাকা দিয়ে একটা দামি মোবাইল ফোন কিনতে পারেন, কিংবা সেটিকে ব্যাংকে এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট করেও রাখতে পারেন। এখন যদি আপনি প্রথম অপশনটা চুজ করে ফোন কেনেন, তবে সেটা হবে চরম বোকামি, কারণ ফোন কেনার কিছুদিন পর সেটা কোনো কারণে বিক্রি করতে চাইলে আপনি সেটা পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করতে পারবেন কিনা সন্দেহ আছে। তাছাড়া রিচার্জ করা বাবদ এর পেছনে একটা রেগুলার খরচ তো আছেই, অর্থাৎ এটি আপনাকে ধনী নয় বরং দিন দিন গরিব হওয়ার দিকে ঠেলে দিবে। অপরদিকে টাকাগুলো ব্যাংকে এফডি করা থাকলে এই পঞ্চাশ হাজার টাকাই একসময় অটোমেটিক্যালি কম্পাউন্ডিং হারে বৃদ্ধি পেয়ে পাঁচ লক্ষ টাকায় পরিণত হবে।
তার মানে কি আমরা কিছুই কিনব না? না না, অবশ্যই কিনবেন, তবে যদি সেটা আপনার পকেটে টাকা আনতে সাহায্য করে। ধরুন আপনি একটা ফোন কিংবা ল্যাপটপ কিনতে চান অনলাইনে কাজ করে টাকা আয় করার জন্য, সেক্ষেত্রে এগুলো কেনা অবশ্যই ঠিক আছে। কিন্তু আপনি যদি শুধুমাত্র মুভি দেখা, গান শোনা, গেম খেলা কিংবা সোশ্যাল মিডিয়াতে সময় অপচয় করার জন্য এসব ডিভাইস কিনতে চান, তবে সেটি না কেনাই ভালো। এরপরেও যদি কিছু বিলাসবহুল জিনিসপত্র কিনতে নিজের মনকে আটকাতে না পারেন, সেক্ষেত্রে কিনতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনার টোটাল ইনকামের যেন খুবই সামান্য পরিমাণ টাকা এগুলোর পেছনে ব্যয় হয়, অর্থাৎ এগুলো কেনার পূর্বে অবশ্যই আপনার আয় বাড়াতে হবে। তবে সাবধান, লোন কিংবা টাকা ধার করে এগুলো কখনোই কিনবেন না, এতে আপনার জীবনে গরিব হওয়ার বিষয়টা আরও বেশি কনফার্ম হয়ে যাবে। অনেকেই আবার মনে করেন শুধুমাত্র কিপটামি করে টাকা জমালেই ধনী হওয়া যায়। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। ধরুন আপনি এক লক্ষ টাকা জমিয়ে গত দুই বছর যাবৎ ঘরে রেখে দিয়েছেন আর ভাবছেন এভাবে প্রতি বছর একটু একটু করে বাসায় টাকা জমিয়ে রেখে আপনি একদিন বড়লোক হয়ে যাবেন। কিন্তু একটু ভেবে দেখুন তো, আজ আপনি এক লক্ষ টাকা দিয়ে যা যা কিনতে পারছেন, দুই বছর পরেও কি আপনি সেগুলো ওই একই পরিমাণ টাকা দিয়ে কিনতে পারবেন? নিশ্চয়ই না। কারণ ওই দুই বছরে এগুলোর দাম বৃদ্ধি পাবার কারণে এই জিনিসগুলো হয়তো আপনাকে তখন এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিনতে হবে, ফলে আপনার তখন পাঁচ হাজার টাকা লস হবে। অপরদিকে আপনি যদি এই টাকাগুলোকে এমন কোথাও ইনভেস্ট করে রাখেন যেখানে দুই বছরে আপনার লাভ হবে বিশ হাজার টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বেশি দামে অর্থাৎ এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিনিস কিনলেও তখন আর লস হবে না, বরং এরপরেও আপনার কাছে পনেরো হাজার টাকা লাভ থাকবে। তাই শুধুমাত্র টাকা জমালেই হবে না, ধনী হবার জন্য আপনাকে সেটিকে সঠিক জায়গায় ইনভেস্ট করাও শিখতে হবে। মোট কথা, জীবনে ধনী হতে চাইলে আমাদেরকে প্রথমেই আমাদের মূল্যবান সময়কে সঠিকভাবে এবং সঠিক জায়গায় কাজে লাগানো শিখতে হবে। এরপর লাইবিলিটিস কেনা বাদ দিয়ে অ্যাসেট কেনার প্রতি ফোকাস করতে হবে। তারপর টাকা জমানোর পাশাপাশি সেগুলোকে সঠিক জায়গায় ইনভেস্ট করতে হবে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই কয়েকটা প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে হবে। কারণ আপনি যদি বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আয় করতে না পারেন, তবে এই ছোট্ট জীবনে ধনী হওয়া আপনার পক্ষে প্রায় অসম্ভব।